ওবিসি থেকে বাদ পড়ছে বেশিরভাগ হিন্দুদের নাম। মূলত বেছে বেছে হিন্দুদের বাদ দেওয়া হচ্ছে। এর প্রতিবাদে সরব হয়েছে বিজেপির ওবিসি মোর্চা। ওবিসি ক্যাটাগরিতে হিন্দুদের নাম নথিভুক্ত করার দাবিতে রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি পালন করছে বিজেপি ওবিসি মোর্চা। একই দাবিতে শুক্রবার বিকেলে বালুরঘাটে বিজেপি ওবিসি মোর্চার পক্ষ থেকে জেলা প্রশাসনিক ভবন ঘেরাও বিক্ষোভ করা হয়। ঘেরাও বিক্ষোভের পর মিউজিয়ামের সামনে সভা করে বিজেপি ওবিসি মোর্চা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির ওবিসি মোর্চার রাজ্য সভাপতি শুভেন্দু সরকার, বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য জেলা নেতৃত্ব। এদিকে বিজেপির কর্মসূচি ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য বালুরঘাট ডিএম অফিস চত্বরে বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছিল। বিজেপির অভিযোগ, রাজ্য সরকার ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে বেশ কিছু নিয়ম বদল করেছে। মূলত হিন্দুদের বি ক্যাটাগরিতে এবং এক বিশেষ সম্প্রদায়ের মানুষদের তাদের এ ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই বিষয়ে নিয়েই আজ রাজ্যের প্রতিটি জেলায় প্রশাসনিক ভবনের সামনে এই কর্মসূচি পালন হচ্ছে বলে জানান ওবিসি মোর্চার রাজ্যের সভাপতি শুভেন্দু সরকার। এই সমস্যার সমাধান না হলে আগামী দিনে তারা বড় আন্দোলনে নামবেন বলে বিজেপির তরফে জানানো হয়েছে।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
দাদা, আজকে ডিএম অফিস ঘেরাও কি কারণে?
আপনাদের প্রথমে শুভেচ্ছা জানাই। জানেন যে পশ্চিমবাংলায় ওবিসিদের নিয়ে যেভাবে এই রাজ্য সরকার দ্বিচারিতা করছে, তার বিরুদ্ধে ভারতীয় জনতা ওবিসি মোর্চা পুরো রাজ্য জুড়ে আগামী 15 তারিখের মধ্যে আমরা প্রতিটি অ্যাডমিনিস্ট্রেটিভ জেলায় মাননীয় ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দিচ্ছি। দ্বিচারিতা বন্ধ করতে হবে। বি শ্রেণীভুক্ত করে রাখা হয়েছে বৃহত্তর হিন্দু সমাজকে, সকলকে এ শ্রেণীভুক্ত করা। এবং আমরা দাবি রাখছি যে সকল হিন্দুদেরকে আজকে ওবিসির আওতায় আনতে হবে এবং যারা যে সকল সম্প্রদায়ের নাম নিয়ে যাদেরকে ওবিসি অন্তর্ভুক্ত করতে গিয়ে এখানকার সরকার গড়িমসি করছে, দ্বিচারিতা করছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াই আমরা পুরো রাজ্য জুড়ে একসাথে করছি।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।